হ্যালো বন্ধুরা, তো আজ তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি একটি ড্রোন নিয়ে এসেছি কলকাতা মেট্রো গলি থেকে। তো দেখো তোমাদেরকে ড্রোনটা আমি দেখাচ্ছি। এই দেখো DJI mini 2 combo ড্রোনটি রয়েছে। এই দেখো ড্রোনটি আমি এখন খুলছি, খুলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো ড্রোনটি একটা ব্যাগ দিয়েছে, সাইডে রাখছি। এই দেখো একটি লেদারের ব্যাগ রয়েছে, মারাত্মক লেভেলের একটি ব্যাগ রয়েছে। এই ব্যাগ তুমি যেখানে সেখানে কিন্তু পাবে না এই ব্যাগ। এই দেখো এদিকে দেখো DJI একটি এ রয়েছে, স্টিকার রয়েছে এখানে এই ব্যাগে, ঠিক আছে। এই দেখো ব্যাগটি, ড্রোনটা কি রয়েছে ভিতরে দেখাচ্ছি তোমাদেরকে। রয়েছে ড্রোন, দেখাচ্ছি একটু খুলে। কি কি রয়েছে দেখাচ্ছি। কাগজে রয়েছে কিছু। দেখো DJI mini 2 গুলো সাইডে রাখছি। পাখনা দিয়েছে, পাখা দিয়েছে এগুলো। দেখো যারা বিগিনার আছো তাদের জন্য এই পাখাগুলো, যারা নতুনরা ড্রোন চালাবে তারা কোথায় যদি ধাক্কা লেগে যায় তাদের জন্য এই পাখাগুলো এক্সট্রাভাবে দিয়েছে। এগুলোকে সাইডে রাখছি। এদের কেবল দিয়েছে, দুটি কেবল দিয়েছে, আইফোনের জন্য দিয়েছে, আরও নর্মাল ফোনের টাইপ সি কেবল দিয়েছে। এগুলো সাইডে রাখছি। দেখো ব্যাটারি রয়েছে, DJI battery রয়েছে, দুটো ব্যাটারি এখানে আছে, আর একটা ব্যাটারি মনে হয় ড্রোনের মধ্যেই আছে। দেখো এই যে ব্যাটারি রয়েছে, ব্যাটারিগুলো সাইডে রাখছি। এই যে রয়েছে রিমোট, দেখো রিমোট কন্ট্রোলার রয়েছে। এটাকে ড্রোনটা কন্ট্রোল করা হয়। অন করে দিয়েছি এখন, ঠিক আছে, বন্ধ করছি। পরে তোমাদের আমি চালিয়ে দেখাচ্ছি ড্রোনটা। এই যে ড্রোন রয়েছে, এই দেখছো ড্রোন পেপারের মধ্যে রয়েছে। একটা সাইড করে দিচ্ছি। এই দেখো ড্রোন, ড্রোনটা আমি খুলছি, ঠিক আছে। এই দেখো, এদিকে একটা ক্লিপ রয়েছে, ক্লিপটা ওপেন করতে হয়, কীভাবে খুলতে হয়। এটা একটা ক্যামেরা, একটা ঢাকান দিয়ে রেখেছে, ঢাকানটা অন খুলছি। ড্রোনটার এই যে পাখনাগুলো এ করছে, খুলে নিচ্ছি। DJI mini 2 এর গায়ে দেখো একটা লিখে রয়েছে 249 গ্রাম। তো বন্ধুরা, 249 গ্রামের উপরে যেগুলো ড্রোন রয়েছে সেগুলো কিন্তু লাইসেন্স করা লাগবে, আর এগুলো কিন্তু লাইসেন্স করা লাগবে না। 249 গ্রামের যারা যেগুলো ড্রোনগুলো রয়েছে সেগুলো কিন্তু কোনো লাইসেন্স করা লাগবে না। আর 249 গ্রামের যে উপরেগুলো রয়েছে সেগুলো কিন্তু লাইসেন্স করা লাগবে। আমাদের ইন্ডিয়ার মধ্যে এই 249 গ্রামের যে উপরে রয়েছে সেগুলো লাইসেন্স লাগবে, ঠিক আছে। আর 249 গ্রামের যেগুলো নিচে রয়েছে সেগুলো কিন্তু আমাদের ইন্ডিয়াতে লাইসেন্স করা লাগবে না, ঠিক আছে। যেমন যে বাইকের লাইসেন্স করতে হয়, ড্রাইভার লাইসেন্স, বাইক লাইসেন্স, এগুলো সেম। তোমার পাইলট, ড্রোন পাইলট যেটা চালাবে, ঠিক আছে, 249 গ্রামের উপরে যেগুলো রয়েছে সেগুলো লাইসেন্স করতে হবে, ঠিক আছে। ড্রোনটাকে অন করছি, ঠিক আছে। একবার প্রেস করবে, 2-3 সেকেন্ড প্রেস করে ধরে রাখতে হবে, ব্যাস। এরকম অন হয়ে গেছে, অন কিন্তু হয়ে গেছে। এখন আমি রিমোটটাকে অন করছি, ঠিক আছে। এরকম রিমোট অন হয়ে গেছে। আর এদিকে মোবাইল লাগাতে হবে। এই যে একটা কেবল রয়েছে, কেবলের মধ্যে মোবাইলটি লাগাতে হবে, ঠিক আছে। এদিকে রয়েছে জয়স্টিক রয়েছে, জয়স্টিক লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিচ্ছি জয়স্টিক, তারপর মোবাইলটাকে লাগিয়ে নিচ্ছি। দেখো মোবাইলটা এইভাবে লাগিয়ে নেবে। দেখো যে কেবলটি রয়েছে, টাইপ সি কেবল, অন কিন্তু হয়ে গেছে, অন হয়ে গেছে। এখানে আমি দেখছি, দেখো অন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। দেখো দেখো অন হয়ে গেছে, দেখেছো? দেখো অন মোটামুটি হয়ে গেছে।
তোমাদেরকে আমি একটু অন করে দেখাচ্ছি, ড্রোনটা আমি একটু অন করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখেছো, অন হয়ে গেছে কিন্তু, ঘুরছে ড্রোনটা এখন। মোটামুটি বন্ধ হয়ে গেছে। এইভাবে ড্রোনটাকে ফ্লাই করতে হবে আকাশের মধ্যে, একটু দেখে, গাছপালা রয়েছে অনেক, খুব সাবধানে তোমাদেরকে চালাতে হবে ড্রোনটা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে কিন্তু।